বিরাট তোড়জোড়।
বাবা একটা কাজ করবি?
হ্যাঁ, একটা কেন দশটাও করব।
না না, তো ওই ধৈর্য আনতে বললে বান্ধে আনবা না, এক গাছা ডাটা আনিয়ে যেতে পারো?
আচ্ছা,
হ্যাঁ, এই যে
ও এইখান দিয়ে
এই মধ্যে লাগবে।
যে ডাটাই এই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকাল সকাল শুরু করেছি নতুন আরেকটা ভিডিও। লাস্ট বেশ কয়েকদিন ধরে, মানে চার পাঁচ দিন ধরে আর কি, আমাদের সোদপুরে ভালো বৃষ্টি হচ্ছে। সাধারণত বৃষ্টি হয় না, তাই না বলো?
হুম,
গরমে সবাই অস্থির হয়ে যাবে, মানে বৃষ্টি চারিদিকে শুনতে পাচ্ছি বৃষ্টি হয় বৃষ্টি হয়, মানে যখন দরকার তখন বৃষ্টি হবে না এত, এখন দরকার নেই, সবাই কাজে কর্মে বেরোবে, তার মাঝে সকাল থেকে বৃষ্টি এই কদিন টানা হচ্ছে, রাত্রেও হয়েছে, হ্যাঁ খুব বৃষ্টি খুব বৃষ্টি।
রাত রাত
তো হাজারো বাঙালি মন তো, যেই একটুখানি বৃষ্টি ঠান্ডা হবে কি হবে না খিচুড়ি। তো আজকে সকালবেলা যখন নিচে আসলাম আমি, মায়ের ফার্স্ট কথা, খিচুড়ি করবো, তরকারি টরকারি তো সবজি টবজি আছে কিছু, নষ্ট হয়ে যাবে রাখলে, তাহলে তুমি খিচুড়ি বানাবো? আমি তখন বললাম হ্যাঁ বানাও, আনন্দের সঙ্গে সবাই মিলে খাওয়া হবে, কারণ খিচুড়ি আমাদের বাড়িতে সবাই ভালোবাসে প্রত্যেকেই। তো আমি তখন বললাম একদম নিশ্চয়ই বানানো হোক, কোনো অসুবিধা নেই। তো তার সঙ্গে ডিমের অমলেট আর পটল ভাজা, আর দেখা যাক কী হয়, পাঁপড় রয়েছে ঘরে, পাঁপড়ও ভাজতে হবে। মানে খিচুড়ি হলে আমাদের বাড়িতে তিন চার রকম ভাজা তো হবেই আর কি। তো এর জন্য এখন খিচুড়ি করার জন্যে সবজি কাটতে বসেছি। আর তাছাড়া অনেকগুলো কাজ আজকে রয়েছে, যেহেতু বৃহস্পতিবার আগেই বললাম পুজো টুজোর ব্যাপার অনেক কিছু রয়েছে, সময় সাপেক্ষ ব্যাপার, সেগুলো তাড়াতাড়ি করে এই কাজগুলো সারবো, তারপর পুজোর দিকে যাব। তো তোমাদেরকে দেখাই যে খিচুড়ির জন্য আজকে আমাদের বাড়িতে কী কী সবজি কাটা হচ্ছে। প্রথমত কুমড়ো, যেটা খিচুড়িতে লাগে, কুমড়ো, আলু কেটেছি, পটল কাটছি ভাজার জন্যে, ওদিকে মা কাটছে ওই কাঁঠাল দানা বা কাঁঠাল বীজ, জানি না কেউ খাও কিনা, কিন্তু আমাদের বাড়িতে এটা সবাই খুব পছন্দ করে, ভালো লাগে খেতে খিচুড়ির সাথে, ডিফারেন্ট একটা টেস্ট হয়। আর তার সঙ্গে ওই যে বলে দিল, কি বললাম, কি আনতে বলে দিলাম বলো,
ডাটা ডাটা।
এটা আজকে একদম পাঁচমিশালি ঘরোয়া খিচুড়ি হবে, তার জন্য আজকে আমাদের সকাল সকাল এই তোড়জোড়। তো সঙ্গে থাকো, ব্লগ জুড়ে কী করবো সারাদিন তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো।
এরা করছে কাটাকাটি আর এ করছে পেপারে পাজল সলভ, বোধ হয় পাজল সলভ না কি জানি কি জানি, এখন তো ফ্রন্ট পেজে চলে এসছে।
হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। বাস এই তো রিপোর্ট।
হুম হুম।
সেটা তুলে দেখা দাও।
কালকে সেকেন্ড অগাস্ট, আশ্চর্য প্রফুল্লচন্দ্র রায়ের
আশ্চর্য আশ্চর্য।
হুম জন্মদিন,
আচ্ছা দেখি ওটা কি লেখাটা দেখাতে হবে পেপারে, কি লেখা, সোজা না করলে দেখা যাবে না। আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা, ভাসতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গ,
ও মা গো,
মাসের প্রথম দিন।
সুতরাং
ব্যাংকে
অগাস্টের প্রথম দিনেই কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা দিয়ে বুঝিয়ে দিল। কি তোমরা কিছু বলবে?
না।
ব্যাংক ব্যাংকে কিরম ভিড় হতে পারে আজকে ভেবে দেখো।
হ্যাঁ ঠিক আছে।
আজকে শ্রাবণের কয় তারিখ?
আচ্ছা, বৃষ্টির সঙ্গে ব্যাংকের কি সম্পর্ক? হ্যাঁ,
হ্যাঁ।
ষোলোই শ্রাবণ।
আমি তো লিঙ্কটা কিছুই বুঝলাম না। ভারী বৃষ্টির সম্পর্কটা বুঝলাম, তার সঙ্গে ব্যাংকের কি সম্পর্ক?
ফার্স্ট ডে পেনশন টেনশন তোলা।
বহু লোক আজকে ট্রানজ্যাকশনে যাবে।
এর জন্য সমস্ত সবজি মশলা সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। আমি আর মা মিলেই আজকে কাটলাম, কারণ কি কাঁঠাল দানা কাটতে অনেক সময় লাগে, এর জন্য মা আর আমি দুজনে আজকে হাত লাগিয়েছিলাম, তাড়াতাড়ি করে হয়েও গেছে। আর এখন আমি তৈরি করছি একটু ব্রেকফাস্ট। গতকালকে আমরা, আমি মা আর আমার বর মিলে ডিম টোস্ট খেয়েছিলাম, তখন আমার দেওয়ার বাড়ি ছিল না, ওই জন্য রেখে দিয়েছিলাম। দুপুরবেলা এসে লাঞ্চ খাওয়ার আগে খেয়েছিল, তো হয়তো মুখে ভালো লেগেছে। কালকে একটু স্পেশাল করে বানিয়েছিলাম, অনেক কিছু দিয়ে, ধনেপাতা, টমেটো কুচি সমস্ত কিছু দিয়ে দিয়ে বানিয়েছিলাম, হয়তো ভালো লেগেছে মুখে। তো সকালবেলা দাদাকে বলেছে, মানে আমার বরকে বলেছে আজকেও ডিম টোস্ট খাবো, তো দাদা কি পাউরুটি নিয়ে এসেছে দুটো। তো আমাদের বাড়ি সব যা খানে আলা, ওই এক পিস দু পিস খেলেই ওদের হয়ে যায়। ওরা অনেকগুলো খেতে মানে ভালোবাসি বলে যে অনেকটা খেতে পারবে এমন কিন্তু কেউ খেতে পারে না। তো যাই হোক, এখন আমি আজকে আবার ডিম টোস্ট তৈরি করছি, সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি, তাই এখন ঝটপট বানিয়ে নেবো।
জানো তো সবই কিন্তু প্র্যাকটিসের ব্যাপার। আসলে আমার যখন বিয়ে হয়ে আমি বাড়িতে আসি, আমি ডিম টোস্টও ঠিকমতো তৈরি করতে পারতাম না, সত্যি কথাই। এটা কিন্তু আমার হাজব্যান্ডের থেকে শেখা, ও আমার থেকেও ভালো ডিম টোস্ট বানাতে পারে, ওর থেকেই দেখে দেখে শিখেছি। তো যাই হোক, এটা একদম সহজ রেসিপি, শেয়ার করার কিছু নেই, তবুও মাঝে মাঝে আমি শেয়ার করি আমার মেন চ্যানেলটায় আর কি। দুখানা ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিলাম, তার সঙ্গে একটুখানি নুন হলুদ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে তাওয়ার মধ্যে তেল গরম করে সেখানে দিয়ে একটুখানি হয়ে আসলে দিয়ে দিলাম পাউরুটিগুলো। তারপর আর কি উল্টে পাল্টে সেঁকে নিলেই হয়ে যাবে, সহজ, তাড়াতাড়ি, চট জলদি হেলদি ব্রেকফাস্ট ডিম টোস্ট। এটা আমার হাজব্যান্ডের আমার খুব পছন্দের একটা খাবার।
এই যে গরম গরম ব্রেকফাস্ট।
তো বাড়িতে সকালবেলা যখন সবাই এক জায়গায় থাকবো, নানা রকম কথা আলোচনা হবে, এটাই স্বাভাবিক। তো একদিকে আমি ব্রেকফাস্ট একটু রেডি করছি, ডিম টোস্টের উপর একটুখানি সস লাগাবো, আর তার মাঝে মা আর দেওর মিলে যা লাগিয়েছে হাসির কথা, যেগুলো দেওয়া যাবে না, একটু পার্সোনাল, মানে খুবই ব্যঙ্গাত্মক কিছু কথা, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার মতো নয়, বুঝতে তো পারো প্রত্যেকটা বাড়ির কিছু পার্সোনাল কিছু কিছু ব্যাপার থাকে, তো সেসবই আলোচনা হচ্ছিলো। আর আমরা সবাই হাসাহাসি করছি যে কি মাথায় এসব আসে। আর দেখো কথায় কথায় সমস্ত ডিম টোস্টের উপরে সস লাগানো হয়ে গেছে, এখন সবাইকে সেটা আমি দিয়ে দিচ্ছি, সার্ভ করছি। আর দেখো দেখতে পাচ্ছি একটা প্লেটের মাঝখানে একটুখানি ক্র্যাক হয়ে গেছে। এই প্লেট আমাদের বাড়িতে অনেকগুলো আছে, কিন্তু দেখতে পাই বেশ কিছুদিন যাওয়ার পরে না হালকা করে ক্র্যাক হয়ে যায়, তো প্লেটটাকে চেঞ্জ করতে হবে। তো চলো আগে খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। এখন তো মায়ের রান্নাবান্না বাকি আছে, তার মধ্যে আমারও অনেকগুলো কাজ বাকি আছে, বৃহস্পতিবার করে কথা। এখনও সকালবেলা ঘর মোছা হয়নি, সমস্ত মুছবো, ঠাকুরের বাসন টাসন মাজবো, তারপর পুজো দেবো, সেই টেনশনই মাথার মধ্যে ঘুরছে আর কি।
কি লঙ্কা পড়লো, হুম, ঝাল
লঙ্কা না,
এই
লাগবে।
তিনটে লঙ্কা দিয়েছি, তিনটে লঙ্কা দিয়েছি ডিম টোস্ট, ঝাল ঝাল হয়েছে।
এই ভদ্রলোকের সঙ্গে লেগে গেছিলো বাবা, এই টাকাটা কে দিয়েছে
আর সকাল সকাল না মিষ্টির থেকে ঝাল ঝালই ভালো লাগে।
পোষাইল না।
বুঝতে পারছি ছোট কয়েন।
তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণই হলো। আর এদিকে দেখো মায়ের খিচুড়িও কিন্তু প্রায় হয়ে গেছে, রেসিপিটা শেয়ার করতে পারলাম না, একটু অন্য কাজ করছিলাম। তো যাই হোক, এই দেখো এখানে সুন্দর রান্নাবান্না কমপ্লিট। এখন অনেক কিছু বাকি আছে যদিও, পটল ভাজা করতে হবে, ডিমের অমলেট করতে হবে। ডিমের অমলেট করে বা অন্য কিছু করে সেটা আমি এখন যাই না, মা বললো দেখা যাক কী করা যায়, তার সঙ্গে আর দেখা যাক কী কী করা হয়, ভাজাভুজি সবই তো লাগবে খাওয়ার সময়তে। তো চলো এখন আমি অন্য কাজগুলো সেরে ফেলি, পরে আবার এসে কথা বলছি। দেখো ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পরে। এখন স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আমার, ঘর দোর মোছা। আজকে তো বৃহস্পতিবার, আমি সকাল থেকেই বলছি অনেকগুলো কাজ থাকে, তো সমস্ত কাজ শেষ করে অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে আমার কথা বলতে চলে আসলাম। আর দেখো কি কাণ্ড, এখন লাগবে আমার ফুল, ঠাকুর পুজো দেবো তার জন্যে ফুল তুলতে এসেছি বাড়ির ছাদে ছাতা নিয়ে। কি অদ্ভুত না ব্যাপারটা, কিছু করার নেই, প্রকৃতির নিয়ম তো মেনে নিতেই হবে। প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই হচ্ছে, তো এখন ফুল তো তুলতে পারবো না, পুরো ভিজে যাবো তাহলে আরেকবার, তার জন্যে ছাতা নিয়ে এসে চলে এসেছি। চলো ফুলগুলো তুলে ফেলি। তো ফুল টুল তুলে চলে আসলাম নিচে। আর এখন দেখো আমার ঠাকুরের পুজো দেওয়া কিন্তু সমস্ত কমপ্লিট হয়ে গেল। আর আজকে না বাড়ি থেকে কেউ সেরকমভাবে বেরায়নি, নাহলে একটুখানি মিষ্টি সবসময় আনা হয় ঠাকুরের জন্যে। স্পেশালি বৃহস্পতিবার আমি কখনোই তো শুধু মিষ্টি দিয়ে পুজো দিই না। গতকালকেও সোনপাপড়ি ছিল বাড়িতে, সেটা দিয়েছিলাম, তো আজকে শুধু শুধু মিষ্টি দিয়ে ঠাকুরকে দিলাম। তো এই দেখো এখন চলে আসলাম লাঞ্চ করতে নিচে। দেখো আজকে অনেক আয়োজন করা হয়েছে, আগেই বললাম অনেক রকম ভাজাভুজি হবে। পটল ভাজা হয়েছে, শুকনো লঙ্কা ভাজা হয়েছে, তার সঙ্গে ডিম সিদ্ধ করে তারপর পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে। আর এখানে গরম গরম খিচুড়িও রেডি। এখন সবাই মিলে মজা করে লাঞ্চ করব। আর এই আজকের এই খিচুড়িতে একটা অন্যরকম মাত্রা নিয়ে এসেছিলো এই আচারটা, এই তেঁতুলের আচারটা। সাধারণত আমার খিচুড়ির সঙ্গে চাটনি খেতে খুব পছন্দ, চাটনি তো করা হয়নি, তা আগেই বললাম বাড়ি থেকে সেরকমভাবে কেউ বেরোতে পারিনি, তার জন্য যা ছিল ঘরে সেগুলো দিয়েই করা হয়েছে বৃষ্টির জন্যে আর কি। তবুও চাটনিটা পেলে ভালো হতো, সেই পরিবর্তে আচার দিয়ে খেয়েছিলাম, সত্যি অন্যরকম সুন্দর লাগছিল খেতে, খুবই অসাধারণ হয়েছিল খেতে। এখন আমি খাবারটা বাড়ছি, সবাইকে একে একে ডেকে নেবো। আমার দেওয়ার গেছে এখনও স্নানে, সে এখনও আসেনি, আমরা আগে চলে এসেছি। চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক, কারণ কি এত সুন্দর সুন্দর লোভনীয় খাবার আর প্রিয় খাবার সামনে থাকলে না দেখবে বেশিক্ষণ ওয়েট করা যায় না, কষ্ট হয়। তো মা তো বকা দিচ্ছে সমান তালে, তাড়াতাড়ি করে বেরো, তাড়াতাড়ি করে বেরো, সবাই একসঙ্গে বসবো খেতে। তো সেও চলে এসেছে, এখন আমরা সবাই মিলে একত্রে লাঞ্চ করব।
সেদিনের মা বলেছিল এই আচার খিচুড়ি দিয়ে খাবে। না না, সেদিন ছেলেটা ফোন করেছে, টুকাই ভুল করে।
আজকে পটলগুলো ছুলে দিতে ভুলে গেছি, ছুলে দেওয়া ছুলে দেওয়া হয়নি। নেও একটা খেতে পারো নাকি, নাও নাও।
ঠিক আছে। আর দিলে তো আমি সবসময় খাই না রে।
দেবো শুকনো লঙ্কা
হ্যাঁ, ওই জন্য তো ভাজলাম, বেশি ঝাল দিই নাই তো, ওই জন্যই ভাজলাম।
গেঁথে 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 দাও
নিয়ে নে, ভালো লাগবে। সবাই খিদা পাইছে, কি চলমল একটু পড়ছে।
দিয়েছি, পাশে দিয়েছি দিয়েছি।
ডিমের সঙ্গে।
না, খারাপ বলা চলে।
এত সুন্দর খাবার দেখে বেশিক্ষণ ওয়েট করতে পারছি না, প্রচন্ড খিদেও পেয়েছে। এবার সবাই মিলে জমিয়ে খাবো।
মেখে বলুক কেমন হয়েছে।
দাঁড়াও, সঙ্গে অনেক কিছু আছে। খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর, পারফেক্ট। খিদের মুখে তো ভালো লাগছে খুব, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা আজকে,
মটর, মুগ, মুসুরি,
কি কি ডাল?
মটর ডাল, মুসুরির ডাল, মুগ ডাল।
তুমি একটু তোমার রান্না খিচুড়ি করা খেয়ে বলো কেমন হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
খুব ভালো বলা চলে না, মিডিয়াম।
ঘরোয়া দিনে
নর্মাল চাল, হ্যাঁ নর্মাল চালে খিচুড়িটা আলাদা টেস্ট, স্বাদ।
ফাটিয়ে দিয়েছে
ছক্কা।
একেবারে ছক্কা, সত্যি।
বাউন্ডারি।
আমাদের আরেকজন এখন মিসিং, আসেনি, সে ব্যস্ত।
এত সুন্দর গলে গেছে কাঁঠাল বীজগুলো, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
হ্যাঁ, কেমন লাগছে টেস্ট?
কাঁঠাল বীজগুলো একদম মাখনের মতো গলে গেছে, দারুণ। আমিও খিচুড়ি নিচ্ছি,
কষা কষা। চাবুকের আর এক নাম কিন্তু,
ব্যাস আর না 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 না
একটুখানি।
হ্যাঁ, চাবুকের আর এক নাম কষা মাংস নয় কিন্তু, চাবুকের আর এক নাম কষা।
আর নেবো না, সত্যি খুব ভালো হয়েছে।
মানে এরকম খুব কমই হয় যে আমি যখন খিচুড়ি রান্না করি তখন বৃষ্টিটা হচ্ছে, যখন সবাইকে খেতে দেবো তখন বৃষ্টি উধাও।
হুম।
কিন্তু আজকে পুরো ডিফারেন্স, এত সুন্দর বৃষ্টি হচ্ছে গো, দিয়েও শান্তি, খেয়েও শান্তি, খুব ভালো লাগছে।
বলো যে ভুতুড়ে গল্পের আমেজ কিন্তু, ভুতুড়ে গল্পের আমেজ।
সমানে বৃষ্টি হচ্ছে আর সুন্দর গরম গরম খিচুড়ি।
আমি আমার ছবিটা তুলছি, ও বলছে যে এভাবে নিজের ছবি তুললে হবে না, আমাদের ছবি তোলো।
লাহিড়ী বাবার পুরো, লাহিড়ী বাবার পুরোটা হলো বাপ্পি, বাপ্পি লাহিড়ী।
তো যাই হোক তুলছি, ভিডিও শেষ করবে বলে। খিচুড়িটা দারুণ খেলাম, বাইরে তুমুল বৃষ্টি, মায়ের খুব পছন্দের জিনিস। তো মা তো একটু আগে বললো ভিডিওতে যে ঝরঝর করে বৃষ্টি পড়ছে আর আমি খিচুড়ি খাচ্ছি, এটা আমার খুব অনেকদিনের ইচ্ছা ছিল, আজকে পরিপূর্ণ হলো। তা শোনা যাক এবার ভিডিও শেষ করবার জন্য কি বলে।
এটাই বলছিলাম যে আমার বেশিরভাগ সময় তাই হয়, যখন কোথাও বেরোই এমন তাড়াহুড়োর মধ্যে বেরোই ইন্ট্রো দিতে ভুলে যাই, হয় না রাস্তায় বেরিয়ে ইন্ট্রো দিতে হয় আর ভিডিও এন্ড করতে ভুলে যাই, মনে থাকে না। তো আজকে ভাবলাম যখন সমস্ত ভিডিওটা প্রপার হলো এন্ডটাও ভালো করে করি। এত সুন্দর একটা ওয়েদারে সুন্দর এখন সবাই মিলে বসে আমরা ট্যুর প্ল্যান করছি, কোথায় এখনই বলছি না, তোমরা তো সবাই জানো যে আমরা কোথাও সবাই যখন এক জায়গায় বসে একটা কোনো কিছু আলোচনা করি তো আমাদের একটাই টপিক যে আমরা নেক্সট কোথায় বেড়াতে যাবো, কারণ আমরা বেড়াতে যেতে সবাই খুব পছন্দ করি, সবাই। হ্যাঁ, বেশিরভাগ জায়গাতেই বড়রা, বাড়ির বড়রা যায় না, আমরাই যাই, কিন্তু বড়দের নিয়ে প্ল্যান হচ্ছে
না, দু তিন জায়গায় বড়রা যাই,
দু তিন জায়গায় যায়, বাট আমরা যেভাবে ঘুরি সেরকম তো মা বাবা যায় না, আমাদের বাড়ির মা বাবা যায় না।
যেমন না মায়াপুর যেমন সবাই দুবারই দুবারই সবাই যাবে মায়াপুরে।
হ্যাঁ, পার্টিকুলার একটা জায়গা আছে যে ডেস্টিনেশন আমাদের সবার খুব প্রিয়, আপন লাগে খুব।
আমাদের পান্তুয়ার হচ্ছে মামাপুর।
হ্যাঁ, তো সেটাই আমরা না মায়াপুর প্ল্যান করছি না এখন, বাট দেখা যাক এর মধ্যে কোথাও একটা একদিনের কোনোটা আউটিংয়ে কোথায় যাওয়া যায় সেটাই প্ল্যান করছি। আইডিয়াটা দিলাম আমার দেওরই, ডাক দাও কি বলে।
এই বলছি এসে ডেস্টিনেশন বলতে হবে,
লাহিড়ী বাবার আশ্রম, লাহিড়ী বলতে বাপ্পি লাহিড়ী।
ওদিকে না,
লাহিড়ী বাবার আশ্রমে যাচ্ছি। লাহিড়ী বাবার ফুল নেম হলো বাপ্পি লাহিড়ী বাবা, ঠিক আছে?
সামনে এসে।
ওনার আশ্রমে যাচ্ছি, ব্যান্ডেল থেকে যেতে হয়।
সত্যি লোকটা নেই না, বাপি লাহিড়ী নাই না।
যাই হোক এবার তুমি বলো, শেষ করো, এসো না।
এবার আশ্রমে গিয়ে নাচ হবে না গান হবে সেটা দেখো এবার। হ্যাঁ, জিলেলে জিলেলে আয়ো আয়ো জিলেলে বাপ্পিদা বাপ্পিদা লাহিড়ী বাবা আশ্রমে গিয়ে
এইসব এইসব আমি আমি বলছি এতক্ষণ এতক্ষণ যে ডান্সটা এতক্ষণ যে ডান্সটা আর গানটা হলো আমি অবশ্যই কেটে দেবো, এডিট করে দেবো, এডিটের সময় এইসব দেওয়া যাবে না।
এবং
আমার খুব খারাপ লাগছে, ভাগ্যিস লাহিড়ী বাবা বেঁচে নেই।
তিনি লাহিড়ী বাবা বেঁচে থাকতে বাপ্পি লাহিড়ীর উপর রাগ করতো। আজকের ব্লগ দেখে কি বলতো জানি না, বাপ্পি লাহিড়ীর উপর রাগ করে অনেক কিছু বলতো এবং বলতো তুই লাহিড়ী হয়ে এই গান বানালি কি করে, যার জন্য লোকেরা এইভাবে ব্লগে ব্যঙ্গ করে বিদ্রুপ করে আমাকে। তো যাই হোক, লাহিড়ী বাবার চরণে শতকোটি প্রণাম।
আরে দেখো ব্যাপারটা ব্যাপার ব্যাপারটা তো অকস্মাৎ ঘটলো।
রেডি ছিলাম না, বাপ্পি লাহিড়ী পর্যন্ত ঠিকঠাক ছিল, তারপরে যে গান আর নাচ শুরু হলো সেটার সঙ্গে ঠিক।
পুরো হয়ে গেছে।
আমি তো ভালো অর্ধেক দেখতে পাই। তো যাই হোক, একটা কথা সহজে বলি, এরপর আমি আরো হাসবো, ভিডিওটা শেষ করি।
তারা দেওয়া যাবে না।
সেটা হচ্ছে, এর মানে কিন্তু এই নয় যে লাহিড়ী বাবার আশ্রমকে আমাদের কোনোভাবে মানে ব্যঙ্গ করা বা কোনো কিছু না, এটা আমাদের বাড়ির একটা সদস্য। যে
হ্যাঁ, একটু আগে না ওই বলা, একটু আগে একটা কথা বলো, যাই হোক ভিডিও তো তখন ওঠে না, সেটা হচ্ছে গিয়ে আমরা বড়া পাও খেয়েছিলাম এবং বড়া পাও খুব ভালো লেগেছে। তো দিল্লিতে বড়া পাওগুলো ছোট ছোট, তো সেটা যখন ও শুনলো ও বললো ওটা বড়া পাও না,
ছোট ছোটা পাও। সুতরাং এ একটা দিক থেকে আরেক দিকের সঙ্গে কি করে যে লিঙ্ক করায় আমরা কিছু বোঝার আগেই ব্যাপারটা ঘটে যায়। তো তার মানে এই নয় কখনো যে লাহিড়ী বাবার আশ্রমকে ছোট করা ব্যঙ্গ করা, কোনোভাবেই না।
তিনি যোগাচার্য তাদের তার, এবং আমরা ফ্যান, লাহিড়ী বাবার ফ্যান।
আমরা সেটাই প্ল্যান করছিলাম, একদম একদম প্ল্যান বলেই তো সেখানে যাবো, সেটাই প্ল্যান হচ্ছিল। এর বহুদিনের ওর আইডিয়া
যেমনভাবে এনার ফ্যান শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী, যেমনভাবে সতীমার দীক্ষিত আমরা, তেমনভাবে লাহিড়ী বাবাও আমাদের একজন প্রণম্য।
মনীষী, তো সেখানেই যাওয়ার প্ল্যান হচ্ছিল একদিনের জন্য। দেখা যাক কবে যায়, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। আর মুডে থাকলে, বাড়ি থাকলে এইসব আমাদের সকাল থেকে সন্ধ্যে চলতেই থাকে। হ্যাঁ, কে কটা নেবা কে কটা হজম করা বুঝে নাও, মানে যদি তোমরা দেখতে রাস্তা
আমি এরকম বাপি লাহিড়ীর ছবি নিয়ে ঘুরবো, দেখো এবার। হ্যাঁ, মেরে তারা
কোথায় লাহিড়ী বাবা, কোথায়
এ এ লাহিড়ী কাকা, এ আমাদের লাহিড়ী
কোথায় লাহিড়ী বাবা, কোথায় বাপি লাহিড়ী, দুটো কিন্তু সেম কথা আসেনি আমার।
কাকা, গলা গলা গলায় সব জুয়েলারি ঝুলে থাকবে। হ্যাঁ, এই সানগ্লাস পরা, এরকম বড় বড় চুল, বাপিদা।
সত্যি আমার এখানে চিন ব্যথা করছে হাসতে। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। সঙ্গে থেকো আগামী দিনের ব্লগগুলোতে। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটাও কমেন্ট করে জানিও।
ওই
সবাইকে টাটা।
বাপি কাকারা গান গাইছিল না, তামা তামা লোকে, লোককে বলছে তামা নিতে, নিজে সোনা পরে রইল। তামা তামা লোকে, লোকে বলছে, লোককে বলছে তামা নিয়ে নাও, আর নিজে গোল্ড ডায়মন্ড প্লাটিনাম পরে নিজে বসে আছে, লোককে বলছে তামা তামা লোকে।
তামা তামা লোকে বলে কি সব মাথাতে আসে ভগবান।